প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। গতকাল পয়লা জুন সপ্তম দফায় ভোট পর্ব শেষ হয়েছে লোকসভা নির্বাচনে। প্রিয় দর্শক, বিয়াল্লিশটি আসনের মধ্যে কোন দল কতটি আসন পেতে পারে তার একটা সমীক্ষা আমরা আপনাদেরকে দেব। চলুন দেখে আসি কোন দল কতগুলি আসন পেতে পারে এই লোকসভা নির্বাচনে। বাংলায় বিয়াল্লিশ আসনে সি ভোটারের এক্সিট পোলে কত আসন কে পাবে? সি ভোটারের বুথ ফেরত সমীক্ষা বলছে বাংলায় তৃণমূল পেতে পারে তেরো থেকে সতেরোটি আসন। প্রিয় দর্শক, তৃণমূল কংগ্রেস পেতে পারে তেরো থেকে সতেরোটি আসন, বিজেপি পেতে পারে কুড়ি থেকে পঁচিশটি আসন। প্রিয় দর্শক, বিজেপি পেতে পারে কুড়ি থেকে পঁচিশটি আসন এবং ISF পেতে পারে তিন থেকে পাঁচটি আসন। সিপিএম কংগ্রেস খাতা খুলতে পারবে না। তো প্রিয় দর্শক, বুথ ফেরত সমীক্ষা কোনো সময় সত্যি হয়, আবার কোনো সময় সত্যি হয় না, হান্ড্রেড পারসেন্ট বলা যাবে না। এটা একটা সমীক্ষা দেয়া হচ্ছে, ধারণা দেয়া হচ্ছে, হান্ড্রেড পারসেন্ট সত্যি নাও হতে পারে। আমি আর একবার আপনাদেরকে জানিয়ে রাখি কে কতটা পাবে। টিএমসি পেতে পারে তেরো থেকে সতেরোটি, বিজেপি পেতে পারে কুড়ি থেকে পঁচিশটি এবং ISF পেতে পারে পাঁচ থেকে তিন থেকে সাতটি। প্রিয় দর্শক, ISF পেতে পারে তিন থেকে পাঁচটি, সিপিএম কংগ্রেস খাতা খুলতে পারবে না। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।